Thank you and welcome back to our channel Special Science Classes. আজকে আমরা class ten এর জ্যামিতিক কিছু সমস্যা বোর্ডে তুলে নিয়েছি। এই সমস্যাগুলি আগামী মাধ্যমিক পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, অত্যন্ত সহজ। দেখো, এই সমস্যাগুলো সমাধান করতে গেলে প্রাথমিকভাবে কিছু জ্যামিতিক বিষয় বলা উচিত। সংক্ষিপ্ত আকারে সেই বিষয়গুলি প্রথমে তুলে ধরার চেষ্টা করছি আমি। এই যে একটা জ্যামিতিক চিত্র আমি অঙ্কন করলাম, এটার নাম কি? নিশ্চয় জানো, এটা একটা কোণ। এই কোণের এটা শীর্ষবিন্দু, দুটো বাহু রয়েছে বা পা রয়েছে। এই একটা বাহুকে যদি আমি মিশিয়ে ছোট করে দিই, কোণটা মানে বাড়লো না কমলো? উত্তর হচ্ছে কোণটা মানে বাড়েওনি কমেওনি, সমপরিমাণ রয়েছে, একই রয়েছে। কারণ কোণের মান নির্ভর করে এই ফাঁকা জায়গাটার উপর। যদি এই বাহুটাও আমি কমিয়ে দিই বা বাড়িয়ে দিই, কোণটা সমান রয়েছে। এই কোণটা বড় না যদি বলি এই কোণটা বড়, এ কোণ বড় না বি কোণ বড়? উত্তর হচ্ছে এ কোণ বড় কোণ। ওই সাইজে দেখলে হবে না। দেখো, এখানে শীর্ষবিন্দু থেকে যত দূরে আমি একটা বৃত্তচাপ নিলাম, এখানে শীর্ষবিন্দু থেকে তত দূরে যদি একটা বৃত্তচাপ নিই, এই বৃত্তচাপটা বড় হচ্ছে। এটা বেশি মেলে আছে বাহু দুটা, তাই এ কোণটা বড়, বি কোণটা ছোট কোণ। একটা সরলরেখার উপর আরেকটা সরলরেখা যদি এমনভাবে দাঁড়িয়ে থাকে সোজাভাবে, যাতে এদিককার কোণ আর এদিককার কোণ মানে সমান হয়, এই সন্নিহিত কোণ দুটি মানে সমান, তাহলে এই কোণগুলোকে কি বলে জানো? সমকোণ। এটা একটা সমকোণ, এটা একটা সমকোণ। ডিগ্রিতে মাপলে এটা নব্বই ডিগ্রি এবং এদিকে এটা কত? এটাও নব্বই ডিগ্রি। বলতে পারবে এই দুটা কোণকে যোগ করব কি করে? যোগ করতে গেলে কি করতে হবে জানো? মাঝের রেখাটাকে মিশিয়ে দিতে হবে। পাশাপাশি দুটো ঘরকে যদি যোগ করতে হয়, তাদের মাঝের দেওয়ালটা ভেঙে দিতে হয়, তাহলে দুটা ঘর একটা হয়ে যায়। ঠিক সেরকম নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি কোণকে যোগ করলাম, তো হয়ে গেল কত? একশো আশি ডিগ্রি কোণ। এই একশো আশি ডিগ্রি কোণকে কি বলে? সরল কোণ। জানো তোমরা সরল কোণ, কারণ সরল রেখার উপরের কোণ একশো আশি ডিগ্রি, নিচের দিকেও আছে একশো আশি ডিগ্রি সরল রেখার কোণ। জানা উচিত সম্পূরক কোণ কত? কোন একটা কোণের সম্পূরক কোণ কত? সম্পূরক মানে দুটি কোণের সমষ্টি যদি দুটি কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয়, তাহলে প্রতিটি কোণকে প্রতিটি কোণকে অপর কোণের সম্পূরক কোণ বলে। তিরিশ ডিগ্রির সম্পূরক কোণ একশো পঞ্চাশ ডিগ্রি, মানে তিরিশের সঙ্গে একশো পঞ্চাশ যোগ করো একশো আশি ডিগ্রি হবে, সরল কোণ হবে। বা একশো পঞ্চাশের সঙ্গে তিরিশ যোগ করো তাহলে একশো আশি ডিগ্রি হবে। তো এই দুটি কোণের সমষ্টি বা যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় বা এক সরল কোণ হয়, তো প্রত্যেকটা কোণকে পরস্পরের সম্পূরক কোণ বলে। যদি বলি চল্লিশ ডিগ্রির সম্পূরক কোণ কত, তাহলে একশো চল্লিশ। যদি বলি একশো আশি ডিগ্রির সম্পূরক কোণ কত, তাহলে জিরো ডিগ্রি। মানে যোগ করে একশো আশি জমাতে হবে। যত যোগ করলে একশো আশি হবে তত ডিগ্রি কোণটা হচ্ছে ওই নির্দিষ্ট কোণের সম্পূরক কোণ। যদি বলি পঞ্চাশ ডিগ্রির সম্পূরক কোণ কত, তাহলে একশো তিরিশ ডিগ্রি। একশো উনাশি ডিগ্রির সম্পূরক কোণ কত, তাহলে এক ডিগ্রি মাত্র। তো এটা হচ্ছে সম্পূরক কোণ। আর পূরক কোণ জানো কত দিলে নব্বই হয়, যেমন তিরিশ ডিগ্রির পূরক কোণ হচ্ছে ষাট ডিগ্রি, কারণ দুজনে মিলে নব্বই হয়। তিরিশ ডিগ্রির পূরক কোণ ষাট ডিগ্রি, ষাট ডিগ্রির পূরক কোণ তিরিশ ডিগ্রি, কারণ যোগ করলে নব্বই ডিগ্রি হয়। আমরা জানবো বৃত্তস্থ চতুর্ভুজ সংক্ষেপে। এই বৃত্তের ভিতরে যদি একটা চতুর্ভুজ থাকে তাকে বলা হয় বৃত্তস্থ চতুর্ভুজ। এই যে একটা চতুর্ভুজ আছে, এটা বৃত্তস্থ চতুর্ভুজ না, এটা বৃত্তস্থ চতুর্ভুজ না। কেন? বৃত্তস্থ চতুর্ভুজ এমন হবে যাতে চতুর্ভুজের শীর্ষবিন্দুগুলি বা কৌণিক বিন্দুগুলি বৃত্তকে স্পর্শ করে। এই যে এ বি সি ডি, এটা বৃত্তস্থ চতুর্ভুজ। চতুর্ভুজের এ কৌণিক বিন্দু বৃত্তকে স্পর্শ করছে, বি কৌণিক বিন্দু বৃত্তের কোন একটা জায়গায় স্পর্শ করছে, সি কৌণিক বিন্দু স্পর্শ করছে, ডি কৌণিক বিন্দু স্পর্শ করছে। স্পর্শ করতে হবে। যদি এরকম বলি, এই চতুর্ভুজটা কি বৃত্তস্থ চতুর্ভুজ? না, কারণ এটা স্পর্শ করেনি। স্পর্শ করতে হবে তবেই হবে বৃত্তস্থ চতুর্ভুজ। আর বৃত্তস্থ চতুর্ভুজের একটা নীতি কি, বৃত্তস্থ চতুর্ভুজের একটা বৈশিষ্ট্য কি? বৃত্তস্থ চতুর্ভুজ বৃত্তস্থ চতুর্ভুজ তার তো চারটা কোণ আছে, এই বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক হয়। একটা ছোট হলে তার বিপরীতটা বড় হয়ে যাবে, এমনভাবে যে যোগ করলে একশো আশি ডিগ্রি হতেই হবে। বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, এই কোণ এই কোণ মিলে একশো আশি হতেই হবে, আবার এদিককার কোণ এদিককার কোণ মিলে একশো আশি হতেই হবে, অর্থাৎ চারটা কোণ মিলে হবে তিনশো ষাট ডিগ্রি, তা তো আমরা জানি। কিন্তু বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। একটা কোণ যদি হয় চল্লিশ ডিগ্রি, অপর কোণটা কত হবে? একশো চল্লিশ, কারণ চল্লিশ আর একশো চল্লিশ মিলে একশো আশি। তো বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি সম্পূরক, এটা আমরা জানলাম।
একটা বৃত্ত, তার এই ছোট্ট টুকরাটাকে কি বলা হয় জানো? বৃত্তচাপ। মনে করলাম এ বি বৃত্তচাপ। এ বি বৃত্তচাপ, তার উপর দাঁড়িয়ে থাকে যদি কোনো একটা কোণ এমনভাবে যে কোণের শীর্ষবিন্দু, মনে করলাম এখানে একটা বিন্দু আছে, এখানে একটা বিন্দু আছে, এখানে একটা বিন্দু আছে, প্রত্যেকটা বিন্দু থেকে আমি কোণ আঁকাবো। এটা মনে করলাম এক্স, এটা মনে করলাম ওয়াই, এটা মনে করলাম জেড। তাহলে এ জেড বি এটা একটা কোণ, এ ওয়াই বি এটা একটা কোণ, এ এক্স বি এটা একটা কোণ। এই যে তিনটা কোণ আঁকালাম একই বৃত্তের এবং একই বৃত্তচাপের উপরে অবস্থিত, এটা বৃত্তচাপ। এই বৃত্তচাপের উপর পা রেখে এই তিনটা কোণ আছে, তিনটা কোণ মানে হবে সমান এবং এদেরকে বলা হয় বৃত্তস্থ কোণ বা পরিধিস্থ কোণ, এবি বৃত্তচাপের উপর। আমি একটা রাবার নিয়ে আসছি এখানে বোঝাবার জন্য। দেখো এই কোণটা, এই কোণটা যত বড়, পাগুলা ছোট বড় হয়ে যাক, এই কোণটাও, কোণের মানটা, বাহুগুলা ছোট বড় হয়ে যেতে পারে, এই কোণটার মানটা এরা প্রত্যেকেই হবে একই বৃত্তচাপের উপর দণ্ডায়মান, একই বৃত্তচাপের উপরে অবস্থিত। এটা হচ্ছে বৃত্তস্থ কোণ বা পরিধিস্থ কোণ, এটাও বৃত্তস্থ বা পরিধিস্থ কোণ, এটাও বৃত্তস্থ কোণ বা পরিধিস্থ কোণ, একই বৃত্তচাপ এবির উপরে অবস্থিত। এবং একই বৃত্তচাপের উপর যদি অবস্থিত হয় কোনো একটা বৃত্তের বৃত্তস্থ কোণগুলা, মানে বৃত্ত স্পর্শ করেছে ওই জন্য বৃত্তস্থ কোণ, এরা পরস্পর কি হয়? সমান হয়। এটা যদি হয় তিরিশ ডিগ্রি, যুক্তির খাতিরে বললাম, তো এটাও তিরিশেই হতে হবে, উনত্রিশ হতে পারবে না, এটাও তিরিশেই হতে হবে। একই বৃত্তচাপের উপর অবস্থিত সমস্ত পরিধিস্থ কোণ বা বৃত্তস্থ কোণ মানে সমান হয়। মনে করলাম এই বৃত্তটার কেন্দ্র হচ্ছে এটা, তাহলে কেন্দ্র যদি এটা হয় তাহলে কেন্দ্রস্থ কোণটা কি হবে জানো? বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এটা কেন্দ্রে স্পর্শ করেছে তাই কেন্দ্রস্থ কোণ, এটা বৃত্তস্থ কোণ বা পরিধিস্থ কোণ, এটা পরিধিস্থ কোণ, এটা পরিধিস্থ কোণ। এই তিনটা কোণ A X B, A Y B, A Z B তিনটাই সমান, কারণ এই যে বৃত্তচাপ এ বি, এবির প্রান্ত বিন্দুর উপর ভর করে দাঁড়িয়ে আছে এই কোণ, এই কোণ, এই কোণ, তাই তারা সমান। এবং এ ও বি যদি ও হয়, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। কেন্দ্রস্থ কোণ সর্বদাই বৃত্তস্থ কোণের ও পরিধিস্থ কোণের দ্বিগুণ হয় যদি একই বৃত্তচাপের উপর দাঁড়িয়ে থাকে। তো প্রথমে এক নম্বর জ্যামিতি, বৃত্তস্থ চতুর্ভুজ এবিসিডির এবিসিডির এডি ও এবি বাহুকে যথাক্রমে ই এবং এফ পর্যন্ত বর্ধিত করা হলো। এডিকে ই পর্যন্ত, এবিকে এফ পর্যন্ত বাড়ানো হয়েছে। সিবিএফ একশো কুড়ি ডিগ্রি, সিবিএফ মাঝের অক্ষরটা শীর্ষবিন্দুতে থাকে, সিবিএফ এই কোণটা হচ্ছে একশো কুড়ি ডিগ্রি, তাহলে সিডিই এই কোণটার মান কত ডিগ্রি? দেখতে পাচ্ছ এটা একটা সরল রেখা, তাহলে এর উপরে এখানে একটা যদি মোট কোণ আঁকাই, এই কোণটা কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। সরল রেখার উপরে মোট কোণ কত ডিগ্রি হয়? একশো আশি ডিগ্রি। তো বাইরের দিকে আছে একশো কুড়ি ডিগ্রি, তাহলে ভিতরে কোণটা কত ডিগ্রি? মোট একশো আশি, বাইরে একশো কুড়ি হলে ভিতরে ষাট ডিগ্রি, তো এটা হচ্ছে ষাট ডিগ্রি, তাই তো? এবার এটা বৃত্তস্থ চতুর্ভুজ, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো কি হবে? পরস্পর সম্পূরক। তার মানে এই কোণ আর বিপরীত কোণ, এই দুইটা কোণ যোগ করলে কত হবে? সম্পূরক মানে একশো আশি, তো এটা ষাট হলে এটা কত হবে? এটা হবে একশো কুড়ি। আবার এটা যদি একশো কুড়ি হয়, তাহলে এই যে সরল কোণ আছে, এই সরল রেখার উপরের যে মোট কোণ আছে, ভিতরেরটা একশো কুড়ি হলে বাইরেরটা কি হবে? ষাট ডিগ্রি। তাই বাইরেরটা উত্তর হচ্ছে ষাট ডিগ্রি। এবিসি কোণ কত ডিগ্রি হবে? মোট হচ্ছে একশো আশি থেকে একশো কুড়ি বিয়োগ একশো আশি ডিগ্রি থেকে একশো কুড়ি ডিগ্রি বিয়োগ সমান হচ্ছে ষাট ডিগ্রি। এবার এই কোণটার মান তাহলে কত হবে? যেহেতু সম্পূরক, তাহলে এডিসি এডিসি সমান একশো আশি ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি সমান হচ্ছে একশো কুড়ি ডিগ্রি। এটা একশো কুড়ি ডিগ্রি, তো বাইরেরটা কত? তাহলে সিডিই এই কোণটা হবে একশো আশি থেকে ভিতরে একশো বিশ আছে, তো বাকিটা বাইরে আছে, তাহলে একশো আশি থেকে একশো কুড়ি ভিতরেরটা বাদ দিয়ে দিলাম, তাহলে ষাট ডিগ্রি বাইরে আছে। This is the answer. এটা একশো কুড়ি ডিগ্রি হলে এটা ষাট ডিগ্রি, এটা ষাট ডিগ্রি হলে এটা একশো কুড়ি ডিগ্রি, এটা একশো কুড়ি ডিগ্রি হলে এটা ষাট ডিগ্রি। এবার আমরা নেক্সট যাচ্ছি দুই নাম্বার অঙ্কে। তো দুই নাম্বার জ্যামিতি কি বলছে? এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজের এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজের এবি বাহুকে এক্স পর্যন্ত বর্ধিত করা হলো, এবি বাহুকে এক্স পর্যন্ত বর্ধিত করা হলো। এক্স বিসি বিরাশি ডিগ্রি, এই কোণটা বিরাশি ডিগ্রি আছে, এবং এডিবি সাতচল্লিশ ডিগ্রি, এডিবি এই কোণটা হচ্ছে সাতচল্লিশ ডিগ্রি। তাহলে বিএসি কোণটার মান কত? বিএসি এই কোণটার মান কত?
আচ্ছা, আমরা A A B C D বৃত্তস্থ চতুর্ভুজের এদিকের বাইরের কোণটা কত? বিরাশি ডিগ্রি। এটা যদি বিরাশি ডিগ্রি হয় তাহলে এই কোণটা কত হবে? এই কোণটাও হবে বিরাশি ডিগ্রি। কি করে স্যার? এটা বিরাশি হলে বাকি একশো আশি থেকে বাকিটা এখানে আছে, কত হচ্ছে? আটানব্বই ডিগ্রি। আটানব্বই ডিগ্রি ভিতরে আছে। এটা যদি আটানব্বই ডিগ্রি হয়, আটানব্বই হচ্ছে তো, তাহলে এটা হচ্ছে বিরাশি ডিগ্রি, কারণ আটানব্বই আর এখানে কত দিলে হবে সম্পূরক বিরাশি ডিগ্রি। অথবা সহজে এইভাবে ভাবতে পারো, এভাবে ভাবতে পারো যে এই কোণটা মনে করলাম আমি, আমার সঙ্গে এই বাইরের কোণটা যোগ করলাম তো সরল কোণ মানে সম্পূরক হচ্ছে। আবার আমার সঙ্গে এই টোটাল কোণটাকে যোগ করলাম, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ সম্পূরক, এটা মনে করলাম আমি, আমার সঙ্গে এটাকে যোগ করলাম তো সম্পূরক একশো আশি সরল কোণ যেহেতু। আবার আমার সঙ্গে এটাকে যোগ করলাম তাও সম্পূরক একশো আশি। তো আমার সঙ্গে রামকে যোগ করলাম একশো আশি, আমার সঙ্গে শ্যামকে যোগ করলাম একশো আশি, তার মানে কি বোঝায়? রাম আর শ্যাম সমান আছে। আমি তো একটাই মানুষ, আমার সঙ্গে রামকে ওজন করলাম তো একশো আশি কেজি, আর আমার সঙ্গে শ্যামকে একসঙ্গে তুলে ওজন করলাম একশো আশি কেজি, তার মানে কি দুজনের সমান? তাই এই কোণটার সঙ্গে বাইরেরটা যোগ করলাম তো একশো আশি, এই কোণটার সঙ্গে এটাকে যোগ করছি তো একশো আশি, তার মানে বাইরেরটা আর এটা সমান, তাই এটা হচ্ছে বিরাশি ডিগ্রি। এটা কত ডিগ্রি? বিরাশি ডিগ্রি। এই যে এই কোণটার সঙ্গে বাইরেরটা যোগ করলাম একশো আশি, এই কোণটার সঙ্গে এটা যোগ করলাম একশো আশি, তার মানে বাইরেরটা আর ভিতরেরটা সমান, এটা একশো কুড়ি তো এটা একশো কুড়ি, ঠিক সেরকম এটা বিরাশি হলে এটা হবে বিরাশি ডিগ্রি। অর্থাৎ এ ডি সি কোণ, এ ডি সি কোণ সমান হচ্ছে বিরাশি ডিগ্রি। এই কোণটা যদি বিরাশি ডিগ্রি হয়, দেখো কোণটার ভিতরের টুকরাটা সাতচল্লিশ ডিগ্রি, তাহলে বাইরের টুকরাটা, এদিককার টুকরাটা কত ডিগ্রি? এটা যদি সাতচল্লিশ হয়, টোটাল হচ্ছে বিরাশি ডিগ্রি, এটা সাতচল্লিশ, তাহলে ভিতরেরটা কত? তার মানে বিডিসি কোণ, বিডিসি কোণ কত হবে? বিরাশি থেকে সাতচল্লিশ বাদ, সাত কত দিলে বারো, পাঁচ, চার কত দিলে কত দিলে সাত, তিন, পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে এটা হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি। এই কোণটা যদি পঁয়ত্রিশ ডিগ্রি হয়, এই কোণটা কত? দেখো এই যে বিসি বৃত্তচাপের উপরে এখানে একটা পা রেখে আর এখানে একটা পা রেখে এই কোণটাও আছে, এই কোণটাও আছে। এই বৃত্তচাপের উপর ভর করে এর প্রান্তবিন্দু বৃত্তচাপের প্রান্তবিন্দুর উপর ভর করে দেখো এখানে একটা কোণ আসছে পঁয়ত্রিশ ডিগ্রি, এই বৃত্তচাপের উপর ভর করে এখানে আসছে একটা কোণ, তাই এটা হবে পঁয়ত্রিশ ডিগ্রি। তার কারণ হচ্ছে একই বৃত্তচাপের উপর অবস্থিত সমস্ত বৃত্তস্থ কোণ বা পরিধিস্থ কোণ সমান। পরিধিকে টাচ করছে তাই পরিধিস্থ কোণ, তাহলে এই কোণও পঁয়ত্রিশ ডিগ্রি, ওই কোণও পঁয়ত্রিশ ডিগ্রি। তো অতএব লিখতে পারি আমরা বিএসি বিএসি সমান কোণ বিডিসি, একই বৃত্তচাপ, যেহেতু একই বৃত্তচাপের উপর অবস্থিত পরিধিস্থ কোণ, যেহেতু একই বৃত্তচাপের উপরে অবস্থিত বৃত্তস্থ কোণ বা পরিধিস্থ কোণ, অতএব বিএসি বিএসি কত হবে? এটা পঁয়ত্রিশ ডিগ্রি, এটা পঁয়ত্রিশ ডিগ্রি হবে। এই যে বি এবং সি বৃত্তচাপ আছে, তার প্রান্তবিন্দু বি এবং সি, সেখান থেকে আসছে ডিতে, সেখান থেকে আসছে এতে, তাই এটা হচ্ছে পরিধিস্থ কোণ, এটা হচ্ছে পরিধিস্থ কোণ। এটা পঁয়ত্রিশ হলে এটাও পঁয়ত্রিশ। এবার নেক্সট তিন নাম্বার, পি কিউ আর এস বৃত্তস্থ চতুর্ভুজের কর্ণদ্বয় পরস্পরকে এক্স বিন্দুতে এমনভাবে ছেদ করে, পি কিউ আর এস বৃত্তস্থ চতুর্ভুজের কর্ণ কিউ এস এবং পি আর এক্স বিন্দুতে এমনভাবে ছেদ করলো, তাতে কি হলো? পি আর এস পঁয়ষট্টি ডিগ্রি, পি আর এস এই মানটা পঁয়ষট্টি ডিগ্রি, আর কিউ এস পঁয়তাল্লিশ ডিগ্রি, আর কিউ এস পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে S Q P S Q P এই কোণটার মান কত? একটা জিনিস যদি লক্ষ্য করো এখানে তোমরা দেখতে পাবে যে এটাও পরিধিস্থ কোণ, এটাও পরিধিস্থ কোণ, এই যে এই বৃত্তচাপের উপর অবস্থিত, উল্টা করা আছে। এই বৃত্তচাপ থেকে প্রান্তবিন্দু পি এবং এস, সেখান থেকে দেখো পরিধিকে টাচ করেছে পঁয়ষট্টি ডিগ্রি যদি হয়, তাহলে এখান থেকে দেখো পি এবং এস এই প্রান্তবিন্দুকে পা রেখে ভর করে দাঁড়িয়ে আছে এই কোণটাও, তো এটা যদি হয় পঁয়ষট্টি, তো এটা কত হবে? এটাও হবে পঁয়ষট্টি, হবে কি না? আমরা লিখতে পারি যে পি এস বৃত্তচাপের উপর S Q P, S Q P এই কোণটা আর এই কোণটা সমান পি আর এস, কোথায় দাঁড়িয়ে আছে? এই যে পি এবং এস, এই যে বৃত্তচাপ, এখানে একটা পা রেখে এখানে একটা পা রেখে দুটা পা রেখে এই পরিধিস্থ কোণ, এই দুই জায়গায় পা রেখে এই পরিধিস্থ কোণ, পা দুটো এখানেই আছে, বাহু দুটো এখানেই আছে, এখান থেকে এই পরিধি টাচ করেছে, এখান থেকে এই পরিধি টাচ করেছে, এটার মান দেওয়া আছে পঁয়ষট্টি, তো এটাও পঁয়ষট্টি, তাহলে এটা হচ্ছে পঁয়ষট্টি ডিগ্রি, এটার মান দেওয়া আছে পঁয়ষট্টি ডিগ্রি। তো এটা পঁয়ষট্টি, এটা পঁয়তাল্লিশ, তো টোটাল কোণটা কত? পি কিউ আর কত? পি কিউ আর, তাহলে পঁয়ষট্টি আর পঁয়তাল্লিশ যোগ করলে হচ্ছে পাঁচ পাঁচে দশ, ছয় পাঁচে এগারো, একশো দশ ডিগ্রি। তো এটা যদি হয় একশো দশ ডিগ্রি, তো এটা কত হবে? বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো সম্পূরক, এটা একশো দশ হলে এটা সত্তর হতে হবে, তারপরে তো একশো আশি হবে, সম্পূর্ণ হবে। তো অতএব আর এস পি, এস মানে যেখানে শীর্ষবিন্দুটা আছে, আর এস পি এই কোণটা হবে একশো আশি ডিগ্রি মাইনাস একশো দশ ডিগ্রি সমান সত্তর ডিগ্রি। অর্থাৎ আমরা মূল মন্ত্র যেটা জানছি, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। আমরা জানছি পরিধিস্থ কোণগুলা একই বৃত্তচাপের উপর অবস্থিত, তারা সমান, কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ। এখানে দেখি কোন সূত্র লাগছে। পাশের চিত্রে ও বৃত্তের কেন্দ্র, ও বৃত্তের কেন্দ্র বিএডি পঁয়ষট্টি ডিগ্রি। কোথায় বাবা বি? বি এ ডি, এই টোটাল কোণটা হচ্ছে, টোটালটা ভাগ না, এ কোণটা বিএডি পঁয়ষট্টি ডিগ্রি, বিডিসি বিডিসি এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে সিবিডি কত? সিবিডি কত? দেখো আবার খুঁজে পরিধিস্থ কোণ, এটা পরিধিস্থ কোণ কোন বৃত্তচাপের উপর অবস্থিত? এটা মাথা, পা দুটা গিয়ে এখানে ভর করে আছে, তাহলে এই বৃত্তচাপের উপরে অবস্থিত এটা পরিধিস্থ কোণ। এই বৃত্তচাপের প্রান্তবিন্দু থেকে কোন কোণ আসছে? এই যে ছোট্ট কোণটা, বি এবং সিতে পা রেখে, বি এবং সিতে পা রেখে এখানে গিয়ে পরিধিস্থ কোণ, বি এবং সিতে পা রেখে, পাগুলো ছোট বড় হতে পারে, পরিধিকে টাচ করছে কিনা, এটা পরিধিস্থ কোণ। তাহলে এটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে এই কোণটা কত? পঁয়তাল্লিশ। তাহলে বি এ সি কোণ, অতএব বি এ সি কোণ সমান কত হবে? একই বৃত্তচাপের অবস্থিত বিডিসি কোণ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, এটা পঁয়তাল্লিশ মানে এটা পঁয়তাল্লিশ, একই বৃত্তচাপের উপর অবস্থিত, এটা পঁয়তাল্লিশ পেয়ে গেলাম। তো এদিকে কত আছে? তো অতএব এই টোটালটা হচ্ছে পঁয়ষট্টি, এই কোণ দুটা মিলে হচ্ছে পঁয়ষট্টি, নিচের সাইডটা পঁয়তাল্লিশ ডিগ্রি আছে, তো উপরের সাইডটা কত আছে? কুড়ি ডিগ্রি আছে। অতএব বলতে পারি কোণ সি এ ডি সমান পঁয়ষট্টি থেকে পঁয়তাল্লিশ বাদ দিয়ে দিলাম, মানে কুড়ি ডিগ্রি আছে। সিএডি যদি কুড়ি ডিগ্রি হয়, এইটুকুন যদি কুড়ি ডিগ্রি হয়, এই কোণটার পা কোথায় ঠেকেছে? এখানে সিএডির পাটা এই সিডি বৃত্তচাপ। তো সিডি বৃত্তচাপ থেকে আর কোন কোণ তৈরি হয়েছে? এটা। তো এটা যদি কুড়ি ডিগ্রি, তো এটাও হবে কুড়ি ডিগ্রি, একই বৃত্তচাপ সিডির উপর অবস্থিত। তাই বলতে পারি সিডি বৃত্তচাপের উপর অবস্থিত পরিধিস্থ কোণ, একই বৃত্তচাপের উপর পরিধিস্থ কোণগুলো সমান হয়, আর কেন্দ্রস্থ কোণ থাকলে সেটা ডবল হবে পরিধিস্থ কোণ। কি নাম? এটার নাম হচ্ছে সিবিডি, যার মান বার করতে বলেছে। সিবিডি সমান কি হবে? সিবিডি, সিবিডি এখানে আসছে, তাহলে এখান থেকে আসবে সিএডি, সিএডি মান পেয়ে গেছি সমান কুড়ি ডিগ্রি, তাহলে এটা হচ্ছে কুড়ি ডিগ্রি, এটা হচ্ছে অ্যান্সার। তো এইভাবে আমরা পরিধিস্থ কোণকে কাজে লাগাতে পারি। পাঁচ নম্বর, এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ এবং ও ওই বৃত্তের কেন্দ্র। যদি সিওডি একশো কুড়ি ডিগ্রি হয়, বিএসি তিরিশ ডিগ্রি হয়, তবে বিওসি বিসিডি কত? আর খুঁজে বার করি। এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজ, ও বৃত্তের কেন্দ্র, সিওডি একশো কুড়ি ডিগ্রি, এটা একশো কুড়ি ডিগ্রি, সিওডি একশো কুড়ি ডিগ্রি, বিএসি তিরিশ ডিগ্রি, বিএসি তিরিশ ডিগ্রি, তবে বিওসির মান কত, বিসিডির মান কত? বিওসি কোন কোনটা বার করতে বলছে? বিওসি এই বৃত্তচাপের উপরে কতগুলা কোণ আছে? এই বৃত্তচাপের উপর, এটা সরলরেখা কিনা বলা নাই, এটা সরল, এটা কেন্দ্র বলা আছে কিন্তু সরলরেখা কিনা বলা নেই। এই বৃত্তচাপের উপরে অবস্থিত, এখানে তিরিশ ডিগ্রি কোণ পরিধিস্থ, এই বৃত্তচাপের উপর অবস্থিত, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, ও হচ্ছে কেন্দ্র। তাহলে বিসি বৃত্তচাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ নাম হচ্ছে বিওসি, মান বার করতে বলেছে, বিওসি সমান টু ইন্টু পরিধিস্থ কি কোণ, এই দাগ দিয়েছে যেটা বিসি বৃত্তচাপের উপর অবস্থিত, এটা কেন্দ্রস্থ কোণ, বিসি এই বি এবং সি প্রান্তবিন্দু থেকে দাগগুলা যাবে লাইনগুলা, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, পরিধিস্থ কোণ, এটা কেন্দ্রস্থ কোণ। তো পরিধিস্থ কোণের দ্বিগুণ, এটা তিরিশ হলে এটা কত হবে? ষাট হবে, এটা ষাট, এটা একশো কুড়ি, মানে সরল রেখে গেছে এটা। তাহলে হচ্ছে পরিধিস্থ কোণ বিএসি, বিএসি সমান টু ইন্টু তিরিশ ডিগ্রি সমান ষাট ডিগ্রি। তাহলে এটা হচ্ছে ষাট ডিগ্রি পেয়ে গেলাম, এটা ষাট ডিগ্রি পেলাম। আর কি বার করতে হবে? বিসিডি, বিসিডি এটা তাহলে সরল রেখা, মানে বৃত্ত, এটা কেন্দ্র তো, তার মানে এটা ব্যাস, ব্যাসের যদি অর্ধবৃত্তের কোণ নেওয়া হয়, অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে আবার নব্বই ডিগ্রি, অর্ধবৃত্তস্থ কোণ নব্বই ডিগ্রি। অথবা বলতে পারি এই বৃত্তচাপের উপরে অবস্থিত, এই বৃত্তচাপের উপরে অবস্থিত দেখো এটা হচ্ছে পরিধিস্থ কোণ, এই বৃত্তচাপের উপর সি এবং ডি থেকে নিয়ে আসো, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। সিডি বৃত্তচাপের উপর অবস্থিত, এটা কেন্দ্রস্থ কোণ, এটা পরিধিস্থ কোণ। তাহলে এই কোণটার মান কত হবে? কেন্দ্রস্থর অর্ধেক পরিধিস্থ বা পরিধিস্থের ডাবল কেন্দ্রস্থ, এটা একশো কুড়ি হলে এটা হবে ষাট। তাহলে আমরা বলতে পারি সিএডি, সিএডি কোণ কত হবে? কেন্দ্রস্থের অর্ধেক, হাফ ইন্টু সিওডি, এটা ষাট, একশো কুড়ি অর্ধেক করলাম তো ষাট ডিগ্রি। এটা যদি ষাট ডিগ্রি হয়, এটা ষাট পেলাম, এটা তিরিশ পেলাম, তার মানে কি এটা হচ্ছে নব্বই ডিগ্রি। তো এটা যদি নব্বই ডিগ্রি হয় তো বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো সম্পূরক, এটা নব্বই হলে এটা কত হবে? একশো আশি মাইনাস নব্বই। অতএব বার করতে বলছে বিসিডি, বিসিডি এই টোটাল কোণটা, তাহলে এই দুটো মিলে হচ্ছে একশো আশি, একটা নব্বই হয়েছে তারপরটাও নব্বই, তার মানে একশো আশি ডিগ্রি মাইনাস তিরিশ প্লাস ষাট ডিগ্রি সমান হচ্ছে নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি। অথবা এখান থেকেই বলতে পারি এটা ষাট হয়ে গেছে, এটা একশো কুড়ি দেওয়া আছে, তার মানে এটা একশো আশি ডিগ্রি মানে সরল রেখা, সরল রেখার উপর সরল রেখাটা আবার কেন্দ্র দিয়ে গেছে, তার মানে এটা হচ্ছে ব্যাস, তাহলে ব্যাসের উপরের যে কোণটা পরিধিস্থ সেটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, মানে নব্বই ডিগ্রি ডাইরেক্টও বলতে পারি। লাস্ট জ্যামিতি, ও কেন্দ্রীয় বৃত্তের এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ, এটা কেন্দ্র ও, ও কেন্দ্রীয় বৃত্তের এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজ, এক্স এর মান নির্ণয় করো, এক্স এর মান নির্ণয় করতে হবে। এ ডি সি তিরিশ ডিগ্রি, এ ডি সি তিরিশ, এটা একশো তিরিশ ডিগ্রি দেওয়া আছে। বৃত্তস্থ চতুর্ভুজের এটা একশো তিরিশ ডিগ্রি যদি হয় তো এটা কত হবে? বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ হচ্ছে বি এবং ডি, এরা সম্পূরক, তো এটা যদি সম্পূরক হয় এটা একশো তিরিশ, তো কত দিলে একশো আশি হবে? পঞ্চাশ, এটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। তো প্রথমে লিখতে পারি অতএব এ বি সি কোণ সমান একশো আশি ডিগ্রি মাইনাস একশো তিরিশ ডিগ্রি সমান পঞ্চাশ ডিগ্রি, এটা হলো পঞ্চাশ ডিগ্রি। এই কোণটা চেয়েছে, এই কোণটার মান কত?
বলতে পারবে? নব্বই ডিগ্রি। কেন? এই যে এটা ব্যাস অর্ধবৃত্ত করেছে, অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তের যে পরিধিস্থ কোণ বা অর্ধবৃত্তস্থ কোণ সর্বদাই হচ্ছে সমকোণ, এটা নব্বই ডিগ্রি। তো বলতে পারি বিএসি সমান অর্ধবৃত্তস্থ কোণ সমান নব্বই ডিগ্রি। অতএব এবার এ বি সি ত্রিভুজ যদি নিই, ত্রিভুজ এ বি সি এর এক্স সমান এ সি বি সমান এক্স সমান কত ডিগ্রি হবে? টোটাল হচ্ছে একশো আশি। এ বি সি ত্রিভুজ, ত্রিভুজের মোট কোণ কত? একশো আশি। তো একশো আশি থেকে নব্বই আর পঞ্চাশ বিয়োগ, নব্বই প্লাস পঞ্চাশ বিয়োগ, তাহলে একশো আশি মাইনাস একশো চল্লিশ ডিগ্রি সমান হচ্ছে চল্লিশ ডিগ্রি হচ্ছে উত্তর। তো এইভাবে আমরা বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, একই বৃত্তচাপের উপর অবস্থিত পরিধিস্থ কোণ, পরিধিস্থ কোণ যেখানে নিই পরিধি বরাবর, ঠ্যাং ছোট বড় হয়ে যাক, একই বৃত্তচাপের উপর অবস্থিত পরিধিস্থ কোণগুলো হচ্ছে প্রত্যেকে সমান। আর ওই বৃত্তচাপের উপর যদি কেন্দ্রস্থ কোণ নিই তাহলে পরিধিস্থ কোণগুলো যত হবে কেন্দ্রস্থ কোণ হবে ডবল। এগুলো উপপাদ্য ক্লাস টেনে রয়েছে, তোমরা প্রমাণও করেছো নিশ্চয়ই, সেখান থেকে অঙ্কগুলি আমরা সমাধান করতে পারি। আজকের জন্য এ পর্যন্তই, thank you.